দিন রাত, সকাল সন্ধ্যা, প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা নজরে গুনাহ থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা দয়া করে মায়া করে তার পবিত্রতম কালাম কোরআনুল কারীমের দর্সে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আজকে যে দুটি আয়াত আমি তিলাওয়াত করেছি, প্রথম আয়াতটা কলিজায় কাঁপুনি ধরিয়ে দেয়। আমরা দুনিয়াতে যত খাবার গ্রহণ করছি, কোনো একটা খাবার কোনো কিছুই জীবাণুমুক্ত না। সব কিছুর মধ্যে কি আছে? বিভিন্ন ব্যাকটেরিয়া আছে। ইভেন আমাদের এই হাত এখন যদি মাইক্রোস্কোপ দ্বারা এটাকে যদি এক হাজার গুণ বাড়াইয়া জুম করে বড় করে আমার হাতটাকে দেখানো হয়, দেখবে এখানে অসংখ্য জীবাণু ঘোরাফেরা করছে। হ্যাঁ হ্যাঁ কিলবিল করছে। আমরা যে টাকাগুলা ব্যবহার করি, আল্লাহ তাআলা এগুলোকে আমাদের চোখের আড়াল করে দিয়েছেন। আল্লাহ তাআলা এগুলো আমাদের স্বাভাবিক নজর থেকে আড়াল করে দিয়েছেন। নতুবা স্বাভাবিক চোখে যদি আপনি দেখতে পাইতেন, আপনি কোনো খাবারই গ্রহণ করতেন না। আপনারা আমার কথা বিশ্বাস করবেন কিনা জানি না, আপনি যে একটা কলা ছিলে খাচ্ছেন, ওই কলাটাকে যদি আপনি ভালো করে দেখেন, তাহলে আপনি দেখবেন যে সেখানে এমন ভাবে কিলবিল করতেছে ব্যাকটেরিয়ারা যে আপনার কাছে ওই ছোট্টবেলায় গ্রামে বাড়ির সামনে খোলা টয়লেটে পোকামাকড় কিলবিল করতো না। আপনার কি কথা বুঝতেছেন? এইভাবে প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা জিনিসের মধ্যে এইভাবে আপনি ব্যাকটেরিয়াদেরকে দেখতে পাইতেন। কিন্তু আমরা দেখি, দেখলে খেতে পারতাম? আড়াল করে দিয়েছেন কেন? কেন করে দিয়েছেন? যেন আমরা স্বাভাবিক জীবন অতিবাহিত করতে পারি। তবে একটা বিষয় হলো, এই ব্যাকটেরিয়া যে সবগুলো ক্ষতিকর জীবাণু এমন না, বরং আমাদের শরীরের জন্য উপকারী অনেক ব্যাকটেরিয়া এটার মধ্যে আছে। কথা বুঝে আসছে? কিন্তু দেখলে তো কি করতে পারতাম না, খেতে পারতাম না। আপনি জানেন, আপনি আজকে রাত্রে ভাতের মধ্যে পানি দিয়ে রাখবেন, সকালবেলা আপনি খেতে যাবেন, এই পান্তা ভাতে কি পরিমাণ ব্যাকটেরিয়া থাকে। আর এই ব্যাকটেরিয়া গুলো শরীরের জন্য অনেক উপকারী, শরীরকে সারাদিন সতেজ রাখে।
এই ব্যবস্থাপনা করে দিয়েছেন কে? কথাটা আমি উঠাইলাম এজন্য, আমরা যা খাবার হিসেবে গ্রহণ করছি, যা ব্যবহার করছি, এগুলো যেমন জীবাণু মুক্ত না, জীবাণু আছেই, তেমনি ভাবে আমরা যত ইবাদত করতেছি, যত যত ইবাদত করতেছি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আল্লাহর দরবারে কান্নাকাটি করি, মোনাজাত করি, সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, আমার ধারণা যদি হান্ড্রেড পার্সেন্ট পিউরিটির দিক থেকে আল্লাহ বাছাই করেন, সারা জীবনের দুই চারটাও পাওয়া যাবে কিনা? পিউরিটির দিক থেকে রিয়া মুক্ত, অহংকার মুক্ত, স্বার্থপরতা মুক্ত, ভেজাল বিরোধী, ভেজাল মুক্ত, এভাবে যদি আল্লাহ তালাশ করেন আমার ইবাদত, তো আমার মনে হয় খালেস একমাত্র আল্লাহর জন্য এমন দুই চারটা পাওয়া কি হবে? মুশকিল হবে। খাবার দাবারে যেমন ব্যাকটেরিয়া মুক্ত পাওয়া যাওয়া মুশকিল হবে, আমার আপনার ইবাদতের মধ্যেও ব্যাকটেরিয়া মুক্ত পাওয়া কি হয়ে যাবে? মুশকিল হয়ে যাবে। আমি উদাহরণটা এই জন্য টানছি বোঝানোর জন্য। আপনি দশ হাজার টাকা দান করেছেন, একবার না একবার আপনার মনের ভিতরে শয়তান একটু আমার সমান আর কে দিছে, আসে কিনা? আসে না? আমরা বেআইনি গোষ্ঠীর লোক, আমাদের গোষ্ঠী দান সদকা করে, মানে এটা একটা অহংকার, এটা একটা কি অহংকার। নামাজে আসছি আল্লাহর ইবাদতে, আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য আসছি, কিন্তু না গেলে কেমন লাগে? বাসায় বসে থাকলে এই সময় কেমনটা লাগে, মানে কেমন যেন একটা খালেস লিওয়াজহিল্লাহ এটা থেকে বাইর হয়ে গেছে। ভাই আমি হয়তো আপনাদের বুঝাইতে পারছি না, প্রত্যেকটা ইবাদতের পিছনে একমাত্র খালেস আল্লাহর জন্য, এর মধ্যে বিভিন্ন জিনিস এসে কি হয়ে যায়, যুক্ত হয়ে যায়। এখন এখান থেকে আপনারা যে কয়জন আছেন, একজনকে দাঁড়িয়ে যদি বলি, দাঁড় করাইয়া বলি, ভাই আপনার জীবনের এমন একটা ইবাদত, ইবাদতের কথা বলেন যে ইবাদতটা একমাত্র আল্লাহর সন্তুষ্টর জন্য করেছি, এটাতে আমার কোনো ধরনের ভেজাল ছিল না, নিয়তে ভেজাল ছিল না, মালে ভেজাল ছিল না, এমনকি করার আগেও ছিল না, করার পরেও ছিল না, এমন ইবাদত কেউ খুঁজে বের করতে পারবো? পারবো।
তাহলে ময়দানে মাহশারে রব্বুল আলামিন যদি বলে, বান্দা তোকে আমি ষাট বছরের হায়াত দিয়েছি, তোকে আমি সত্তর বছর হায়াত দিয়েছি, বান্দা তুমি আজকে আমার সামনে দাঁড়াইয়া বলো যে তোমার মতো সমাজে তো আরো কত মানুষ ছিল, তুমি যখন ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিলে তোমাদের সাথে সত্তর জন ছেলে ছিল, কেউ তোমার মতো প্রতিষ্ঠিত হয়নি, অথবা তোমার মতো অনেক ছেলেরা ঝরে গেছে, পড়ালেখা করেনি, অথবা পড়ালেখা করছে সুস্থ ছিল না, অসুস্থ হয়ে গেছে। তোমাকে আমি দুনিয়াতে হায়াত দিয়েছি, বান্দা খালেস ভাবে পিওর ভাবে আমার জন্য তুমি কি নিয়ে এসেছো? যদি আল্লাহ তাআলা প্রশ্ন করে কি উত্তর দেব? মিথ্যা কথা বলতে পারবো সেখানে? আল্লাহ তাআলা সেখানে উইদাউট এভিডেন্স কাউকে শাস্তি দিবেন না, কোন ধরনের প্রমাণ ছাড়া কাউকে শাস্তি দিবেন না, এবং কি এমন প্রমাণও দিবেন না যেটা শুধু মৌখিক। আল্লাহ তাআলার দরবারে সেখানে ভিডিও সব কিছু সাক্ষী হিসেবে আপনার কর্মের ভিডিও উপস্থাপন করবে। আর এই ভিডিও ডিপফেক আর এআই দিয়ে বানানো না, সরাসরি কেমন ভাবে উপস্থাপন করবে সাক্ষী। বান্দা কিন্তু বলবে, আল্লাহ আমরা দুনিয়াতে অনেক ইবাদত করছি, আল্লাহ আমরা অনেক ইবাদত করছি, নামাজ পড়ে দেখেন না কপালটা কালো করে গেছি, আল্লাহ অনেক দান সদকা করছি, সমাজের মধ্যে আমাদের যাকাতের কাপড় নেওয়ার জন্য মানুষ লাইন ধরত, আমরা পনেরোই আগস্ট গরু কেটে খাওয়াইছি, দরিদ্রদের ভুরিভোজ করছি, বিভিন্ন ভাবে সমাজের মানুষের খেদমত করছি। আল্লাহ বলবে তাই? হ্যাঁ। এবার বলবে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা যখন মুখ দিয়ে পণ্ডিতি শুরু করবে, দুনিয়ার আদালতের মতো যখন মিথ্যা বলা শুরু করবে, আল্লাহ তাআলা মুখটার মধ্যে মোহর মারিয়া দিবে, মুখ বন্ধ। এবার সারা শরীর মুখ মুখ হয়ে যাবে, সারা শরীর থেকে তাফসীরের মধ্যে এসেছে স্কিন পর্যন্ত আল্লাহর দরবারে সাক্ষ্য দেওয়া শুরু করবে, আল্লাহ এই বান্দা এই কাজ করেছে এই জন্য, এটা করেছে এই জন্য, মানুষ থেকে বাহবা পাওয়ার জন্য এই কাজ করেছে। পাও সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে, এবং স্কিন পর্যন্ত আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষ্য দেওয়া শুরু করবে।
কতটা ভয়ঙ্কর অবস্থা হবে। কি জবাব দেব আল্লাহর দরবারে, কি জবাব দেব আল্লাহর দরবারে? সবকিছুর পর রব্বে কারীম যখন ক্ষমা করার জন্য, রব্বে কারীম যখন ক্ষমা করতে চাইলেন, সাক্ষ্য নেওয়া হয়েছে, অপরাধী প্রমাণিত হয়েছে, হ্যাঁ এ অপরাধী অপরাধী প্রমাণিত হয়েছে, তখন আল্লাহ তাআলা এবার বান্দাকে যদি ক্ষমা করতে চান, বান্দাকে যদি রব্বে কারীম ক্ষমা করতে চান, তখন বলবেন, দেখো আমার এই বান্দার অমুক দিনের অমুক একটা কর্মের কারণে আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। সারা জীবনের কর্ম তালাশ করে যখন দেখবে এটা তো অপরাধী, দেখবে এটা অপরাধী, এটা অপরাধী, হয়তো কোন একদিনের কোন একটা কর্ম, কোন একদিনের কোন একটা কর্মের কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে বলবে, যা বান্দা, ওই একদিনের ওই কাজটা আমার পছন্দ হয়েছে, আমি তোকে ক্ষমা করে দিলাম। কিতাবের মধ্যে কাযী ইয়াহইয়া ইবনে আকসাম রাহিমাহুল্লাহ তিনার একটা ঘটনা এসেছে। তিনার ইন্তেকালের পরে তিনার ওয়ারিসরা তিনাকে স্বপ্নে দেখেছেন, কোন একজন স্বপ্নে দেখে বললেন, হে কাযী ইয়াহইয়া ইবনে আকসাম, আপনার সাথে কবরে কেমন ফয়সালা হয়েছে? তিনি বললেন, সারা জীবন কাযী ইয়াহইয়া ইবনে আকসাম হলেন তাবেঈ যুগের একজন মানুষ। তাবেঈ মানে যিনি তাবেঈ কাকে বলে? যারা সাহাবায়ে কেরামের সাক্ষাৎ পেয়েছেন। একজন তাহাজ্জুদ গুজার মানুষ, খুব আমলওয়ালা মানুষ। তিনি ছিলেন বিচারক। এখনকার মতো দিনকে রাত করে, রাতকে দিন করে এমন বিচারক না। তিনার যখন মুমূর্ষু অবস্থা চলছে, তিনি তিনার ওয়ারিসদেরকে বললেন, আমার তো বয়স কম, আমার যদি ইন্তেকাল হয়ে যায় তো আমার দাড়িগুলোর মধ্যে তোমরা সাদা কিছু পাউডার ছিটাইয়া দিও। কি ছিটাইয়া দিও? সাদা পাউডার ছিটাইয়া দিও।
ইন্তেকাল হয়ে গেল, ওসিয়ত করেছেন, কাম তো না জায়েজ না, কোন জায়েজ কাজের ওসিয়ত যদি মাইয়িত করে থাকে তাহলে সেটা পালন করা ওয়াজিব হয়ে যায় ওয়ারিসদের জন্য। পাউডার দেওয়া তো আর না জায়েজ কাজ না। তো তিনাকে এইভাবে পাউডার ছিটাইয়া দিলেন। কবরের মধ্যে যখন তিনাকে উঠানো হলো প্রশ্ন করার জন্য, মার রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, তিনটা প্রশ্ন করেছেন, তিনি চুপ করে আছেন, তিনি চুপ করে আছেন। ফেরেশতাদের কাছে তো এই অপশন জানা নাই, লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতাদেরকে আল্লাহ যেই সফটওয়্যার সেটআপ করে দিয়েছেন তার বাইরে কিছু জানেন না। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা সেটআপ দিয়েছেন এটা, বান্দা উত্তর পারলে বলবে রব্বি আল্লাহ, দীনি আল ইসলাম, হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি উত্তর জানা না থাকে বান্দা বলবে হাইহা তালা আদরি, হাইহা তালা আদরি, আমরা জানি না জানি না। কিন্তু এটা তো তিন নাম্বার অপশন আইসে পড়ছে আরেকজন, এটা কিছুই বলে না, হাইহাতাও বলে না, রব্বি রব্বি আল্লাহও বলে না। ফেরেশতা আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে তিনি দেখাচ্ছেন যে ফেরেশতা যখন আমাকে প্রশ্ন করছে তখন আমি চুপ করে আছি। তখন আল্লাহ তাআলাকে ফেরেশতা বললেন, আল্লাহ আপনার বান্দা এই চুপ করে আছে। হে কাজী ইয়াহইয়া ইবনে আকসাম, কি ব্যাপার তুমি কোনো কিছু বলছো না কেন? বলে, আল্লাহ আপনার হাবিবের একখানা হাদিস নিয়ে আমি একটু ভাবছি। আপনার হাবিব বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী লিযিশ শাইবাতিল মুমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা সাদা দাড়িওয়ালা লোকগুলোকে লজ্জা পায়। সাদা দাড়িওয়ালাদেরকে আল্লাহ কি করেন? লজ্জা পায়, সম্মান করেন। এদের সাথে আল্লাহ অনেক সফটলি ব্যবহার করেন। আমার তো সাদা দাড়ি, আপনার ফেরেশতারা এসে যেভাবে আমাকে ধমক দিয়ে প্রশ্নটা করছে, আমার কাছে এটা মাইন্ডে লাগছে, আমার সাদা দাড়ি, আমাকে সম্মান দিয়ে প্রশ্ন করতে হতো, এই জন্য আমি উত্তর দিচ্ছি না। কাজী ইয়াহইয়া ইবনে আকসাম, আমার হাবিবের হাদিস ঠিক আছে, আমি তো সাদা দাড়িওয়ালাকে সম্মান করি, কিন্তু তুমি তো দুই নাম্বার সাদা, তুমি তো অরিজিনাল সাদা না, তুমি হলা নকল। তিনি ইন্তেকালের আগে কালাকে কি বানাইছেন? সাদা বানাইছেন। আমরা সাদাকে কি বানাই? কালা বানাই। আমরা নকল করি উল্টাটা। অথচ আল্লাহ সম্মান রাখছে কোনটায়? সাদা, সাদাকে, সাদার মধ্যে আল্লাহ সম্মান রাখছেন।
তো কাজী ইয়াহইয়া ইবনে আকসাম, তোমার তো পাউডার ছিটানো সাদা। বলে আল্লাহ, সারা জীবন আমি যে ইবাদত করছি, সারা জীবন আপনার হাবিবের সুন্নাহর উপর চলার চেষ্টা করছি, কোনটাই আমার ইখলাসের সাথে রিয়া মুক্ত, লৌকিকতা মুক্ত, একমাত্র আপনার জন্য আমি করতে পারছি কিনা আমি ভরসা করতে পারি না। ওগো রব্বে করিম, এজন্য আমি অন্তত সাদা দাড়িওয়ালাদের সাথে যেন আমার একটু সাদৃশ্যতা হয়, আমি যেন দেখতে সাদা দাড়িওয়ালার মতো হই, এই উসুলে যদি একটু মাপ পাইয়া যায়, এই জন্য আমি এই কাজটা করেছি। আল্লাহ তাআলা বললেন, যা যা কাজী ইয়াহইয়া ইবনে আকসাম, যা, আমি তোকে এই উসিলায় তোকে আমি মাফ করে দিলাম। আমার সাথে রব্বে কারীম এই ব্যবহার করেছেন কবর। এমন একটা হাদিস বুখারীতে পাওয়া যায়, একজন সাহাবীর ঘটনা আপনাদেরকে অনেকবার বলেছিলাম যে তিনি মৃত্যুর আগে বলেছিলেন তিনাকে জ্বালিয়ে ছাই করে নদীতে ফেলে দিতে। ওটা বুখারীর সহিহ হাদিস। কেন করেছো বান্দা এই ওসিয়ত? আল্লাহ, আমি আমার অপরাধী মুখ নিয়ে, অপরাধী দেহ নিয়ে আপনার দরবারে কিভাবে দাঁড়াবো, এই ভয়ে আমি বলছি আমাকে জ্বালিয়ে ভস্ম করে আমার ছাই নদীতে ফেলে দিতে, আমি যেন আপনার সামনে দাঁড়ানো না লাগে। যা বান্দা, আমাকে এইভাবে ভয় করেছিস, এই উসিলায় তোরে সারা জীবনের গুনাহ মাফ করে দিলাম। প্রিয় ভাই, সাহাবায়ে কেরামের যে জীবনগুলো ইবাদতের উপর এত ইবাদত করতেন, তবুও ইবাদতের উপর ভরসা করতেন না। এই যে আজকে একটা হাদিস বললাম না জুমার সময়, বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? নবীজি বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? আমরা হলে কি বলতাম? ইয়া রাসূলুল্লাহ, আমরা ইবাদত আপনি দেখেন না, এই যে আপনার পিছনে একটি আগে নামাজ পড়ছি, তার কথা কয় না, কি বলতে হবে? এই যে পাঁচ ওয়াক্ত নামাজ তো ঠিকঠাক ভাবে আদায় করি, রমজান মাসে একটা রোজাও তো মিস করি না। আমি গরিব মানুষ, আমার উপর টাকা দান সদকা মানে যাকাত ফরজ না, তবেই কিন্তু প্রতিদিন নিজে না খাইয়ে হলেও কিছু দান করি, কইতেন না? হ্যাঁ। ওই সাহাবীর উত্তর কি ছিল? ইন্নী উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোন ইবাদত করতে পারছি কিনা, প্রস্তুতি নিতে পারছি কিনা জানি না, তবে আমি নিশ্চয়ই আমি আপনাকে ভালোবাসি। নবীজি বললেন, যাও, তুমি যদি আমাকে ভালোবাসো তো তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে আমার সাথে রাখবে।
ইমামের বিরুদ্ধে মুসল্লির অভিযোগ, ইমামের বিরুদ্ধে মুসল্লির অভিযোগ স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আজকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মহল্লায় আপনি যে ইমাম সাহেব নিয়োগ দিছেন, নিয়োগ দিত কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়োগ দিতেন। যে ইমাম সাহেব নিয়োগ দিছেন, ভালো লাগে না ইমামের পিছনে নামাজ পড়তে। কেন? প্রতিদিন প্রতি নামাজে শুধু সূরা ইখলাস পড়ে, কুল হুয়াল্লাহ সূরা পড়ে। কোনটা পড়ে? কুল হুয়াল্লাহ সূরা। আপনাকে খতিব সাহেব যদি প্রত্যেকদিন প্রত্যেক জুমায়, ও প্রতিদিন না, শুধু প্রত্যেক জুমায়, সপ্তাহে যে একদিন জুমার নামাজ, ওটার মধ্যে সূরা ইখলাস পড়তো, কি অবস্থা হইতো? হ্যাঁ, আল্লাহ। যাক, নবীজির দরবারে আসলেন, অভিযোগ, প্রত্যেকদিন সূরা ইখলাস পড়ে। নবীজি ইমাম সাহেবকে ডাকাইলেন, হে ইমাম সাহেব, কি অবস্থা, প্রত্যেকদিন নাকি সূরা ইখলাস পড়ে? কাহা ইয়া রাসূলুল্লাহ, ইখলাস পড়ে। কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। নবীজি বললেন, তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। ভাই, এই জন্য ইবাদতের উপর বিশ্বাস করে না, কোনো না কোনো একটা উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে কোথায় নিয়ে যাবেন? জান্নাতে। কিন্তু হাকিকি কিছু কথা বলবো, হাকিকি খেয়াল করেন, সাহাবাই কেরামের মধ্যে নবীজির ক্ষেত্রে এমন একটা ভালোবাসা ছিল, যেই ভালোবাসার মধ্যে কোনো কিন্তু কারণ তালাশ করেননি। আমাদের দেশে সেই ভালোবাসাটা বিভিন্ন মাজারে, বিভিন্ন দরবারে আছে। সেই ভালোবাসাটা কোথায় আছে? সাহাবাই কেরামের মধ্যে জিনিস ছিল দুইটা। এই খেয়াল করেন, খুব খেয়াল করবেন, সাহাবাই কেরামের মধ্যে জিনিস ছিল কয়টা? দুইটা। দুইটা না, তিনটাই ছিল, আজমত, মোহাব্বত, এতাআত। নবীজির ক্ষেত্রে সাহাবাই কেরামের মধ্যে তিনটা জিনিস ছিল, সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ ভালোবাসা, সর্বোচ্চ অনুসরণ। কয়টা? তিনটা। আমাদের মাজারগুলোতে, দরবারগুলোতে তার পীরের প্রতি তাদের ভক্তদের জিনিস আছে দুইটা, সর্বোচ্চ সম্মান আছে, সর্বোচ্চ ভালোবাসা আছে, কিন্তু নবীজির এতাআত বা সুন্নাত নাই। আমার কথাটা কি আপনারা বুঝছেন? তাদের পীরকে ভালোবাসে, কেন ভালোবাসে? কোনো কেন নাই, কোনো কিন্তু নাই। পীর হলো আস্থা ভণ্ড, তবুও তাকে ভালোবাসে।